দর্শক আসসালামু আলাইকুম। আজকে আবার আপনার সামনে হাজির হলাম ছোট বাচ্চার একটা টিপস এবং কাটিং নিয়ে এবং প্যান্ট সিস্টেম প্যান্ট সিস্টেম পায়জামা কাটিং কীভাবে করবেন এবং পাঁচ থেকে ছয় বছর বাচ্চা প্যান্ট কাটিং পায়জামা খুব সহজে করা যায় এবং কীভাবে করলে আরও সহজ হবে সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনার সামনে আলোচনা করে কাটিং করে দেখাবো। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই আপনি এদের কাটিং খুব সহজে শিখতে পারবেন। তো আমরা প্রথমে যে কাজটি করবো, কাটিং করার আগে কাপড়টাকে সুন্দর করে আমরা খুলে নিয়ে, তো এই জায়গায় আমি কাপড় নিয়েছি দু হাতা পানা কাপড় এবং কাপড় নিয়েছি দেড় গজ কাপড়। তো দেড় গজ কাপড় দিয়ে ছয় বছর বাচ্চার আপনি প্যান্ট সিস্টেম পায়জামা কীভাবে কাটিং করবেন, তো আপনাকে একটা জিনিস লক্ষ্য করতে হবে। এটা কাপড়টা আমি এই জায়গায় ডাবল নিয়েছি, তো এটা হলো আড়া সাইড, এটি হলো খাড়া সাইড। তো আমি এই আড়া সাইড থেকে আমি এটাকে কাপড়টাকে চার পাট সুন্দর করে এক ভাঁজ করে নেব। তো সুন্দর করে আমি এটাকে ভাঁজ করে নিয়ে এই কাপড়টা আমি এদিক দিয়ে আমি খোলা সাইডটি আমার দিকে আমি নিলাম। তো এখন আমি প্রথমে যে কাজটি করবো, রাবারের জন্য আমি এই জায়গা থেকে আমি আগে দেড় ইঞ্চি পরিমাণ আমি নিব, রাবারের জন্য নিলাম। এখন আমি লাম্বার দিকে চলে যাব। তো লাম্বা নেব আমি এটা চব্বিশ ইঞ্চি লম্বা। তো চব্বিশের জায়গায় আমরা একটা দাগ কেটে নিই। তো এই সেই জায়গা থেকে আমি আরও ভাঙার জন্য দুই ইঞ্চি পরিমাণ কাপড় বেশি নেব। আমি হাইয়ের দিকে চলে যাব, হাই নিব আমি বিশ ইঞ্চি। তো বিশ কমা দুই ভাগ করে এক ভাগ নিব দশ ইঞ্চি। তো দাগগুলো আমরা সোজা করে টেনে নিব, দাগগুলো সোজা করে টেনে নিলাম। তো এখন এই ছোট বাচ্চা প্যান্ট সিস্টেম পায়জামা আসলে দাগগুলো কিভাবে দিলে ভালো হবে, কত সহজ হবে, সেই বিষয়গুলো নিয়ে এই পায়জামার আমি আপনাদের দেখাবো আমি। তো আমি এই জায়গা থেকে প্রথমে একটা আইডিয়া করে আমি একটা দাগ দিচ্ছি। তো এক ইঞ্চি পরিমাণে জায়গা একটা দাগ করে নিলাম। এই জায়গায় আমি একটা দাগ করে নেব। এই জায়গা থেকে আমি হাফ ইঞ্চি বাদ দিয়ে আমি এটা দাগ কেটে নিই। তো এই জায়গা থেকে আমি যেহেতু এই জায়গায় এক ইঞ্চি নিচ্ছি, তাহলে আমি এই জায়গা থেকে দুই ইঞ্চি পরিমাণ এটাকে ডাউন দিব। অরিজিনাল প্যান্ট সিস্টেম পায়জামা কাটিং আসলে মূলত এই নিয়মে করলে খুব ভালো এবং ফিটিং হয়, দেখতেও ভালো লাগে। তো আমরা এটা শেপ কাট দিয়ে সুন্দর করে আমরা দাগগুলো টেনে নিই। তো আপনি রানের লুজটা কত ইঞ্চি দিবেন হয়তো আপনি ভাবছেন। তো আমি এই জায়গাতে রানের লুজটা দেবো একুশ ইঞ্চি। তো একুশ কমা দুই ভাগ করে এক ভাগ নিব সাড়ে দশ ইঞ্চি। তো বেলের জন্য আমি নেব এই জায়গা থেকে মোট চৌত্রিশ ইঞ্চি। তো চৌত্রিশ কমা চার ভাগ করে এক ভাগ নিব সাড়ে আট ইঞ্চি। তো আমি নিচে পায়ের মুখে লুজটা দিব দশ ইঞ্চি পরিমাণ, দশকে এক ভাগ করে দিব আমরা পাঁচ ইঞ্চি। তো এখন এই জায়গা থেকে আপনি কি করবেন, আপনি হয়তো ফিটিং করতে চাইলে অবশ্যই আপনাকে আপনার চাহিদা অনুযায়ী আপনাকে দাগ দিতে হবে। তো আমি চাহিদা অনুযায়ী নিচে ফিটিং দেবো প্যান্ট সিস্টেম পায়জামা, তাহলে আমি এই জায়গায় একটু ফিটিং করে দাগটা আমি আইডিয়া করে দাগটা আমি দিচ্ছি। আচ্ছা, এই জায়গা থেকে আমি এখন হাইয়ের যে শেপটি দিতে হবে কিভাবে দিবেন এই জায়গায় আপনাকে ভালো করে লক্ষ্য করতে হবে, তাহলে আপনি এই ধরনের পায়জামা খুব সহজে কাটিং করতে পারবেন। তো আমি এই জায়গায় দাগগুলো সুন্দর করে করে নিলাম। তো এখন আমি এই জায়গা থেকে সাইডের যে দাগটি দিচ্ছি সেই দাগ থেকে আমি এক ইঞ্চি পরিমাণ এটাকে আমি আইডিয়া করে দাগটি আমি টেনে নিলাম। তো এই জায়গায় যে আমি দাগটি দিয়েছি সেই দাগ থেকে আমাকে মোটামুটি হাফ ইঞ্চি পরিমাণ শিলার জন্য এক্সট্রাভাবে নিয়ে কাটিং করতে হবে। তো আমি এটা আমি দাগটা আমি দিয়ে আপনাদের আমি দেখাচ্ছি। তো আমি এই জায়গাতে দাগটি আমি যে বাড়তি করে নিলাম সেই দাগ থেকে আমি এই দাগ এই দাগে কাটিংটি করব। তো আমি এখন কাটিংয়ে চলে যাচ্ছি। তো সম্মানিত দর্শক, আমি কাটিংটি করলাম। এই জায়গায় আমি এখন কল্লি কাপড়টি নিব। তো আমি এই জায়গায় দুই পার্ট এক জায়গায় নিয়ে এটাকে আমি আবার সুন্দর করে কাপড়টি ভাঁজ করে নিই এবং চার পার্ট এক জায়গায় করে নেব এবং এটাকে আমি আইডিয়া করে কাটিংটি করে নেব। তো সম্মানিত দর্শক, হয়তো আপনি যদি ভাবতেছেন যে ছোটো বাচ্চা আসলে কল্লি দেওয়ার কি প্রয়োজন ছিল, তো কল্লি দিলাম এই জন্য যাতে বাচ্চাটি প্যান্টটি পরে খুব আরাম পায় এবং যাতে দেখা যায় ছোটো বাচ্চা খেলাধুলা করে অবশ্যই হাইয়ের জায়গায় খুব তাড়াতাড়ি ছিঁড়ে যায়। সেই ক্ষেত্রে আমি এটা কল্লি ব্যবহার করলাম আমি, যাতে করে বাচ্চাটি প্যান্ট কাটিং পায়জামা পরে আরাম পায়। তো সম্মানিত দর্শক, আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটি লাইক এবং অবশ্যই একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন, যাতে করে আমার আরও উৎসাহ বাড়ে এবং আবার নতুন নতুন কাজ আপনাদের সামনে আমি উপস্থাপন করতে পারি। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।